গাইস দেখেন এটা কে আজকে আইসা ডাইরেক্ট চেয়ারে বসে গেছে, বই আমার কইতেছে কেমন হাল, মানে তুমি কেমন আছো?
إيه.
আমি বললাম যে আমি ভালো আছি।
امم كويس.
তাই ইনতা কেমন হাল কয়েস? কয়েস ভালো। তো কুল্লু কালাম কুল্লু বাংলাদেশ কয়েস মিয়া মিয়া বাংলাদেশ বাংলাদেশ মিয়া মিয়া
مية مية. امم ملابس مية مية.
বাংলাদেশ হ্যালো।
ملابسها
হ্যাঁ, তো আপনারা কি ওরা অনেক বেশি পছন্দ করেন। তো ও আসলে ছেলেটা অনেকটা ভালো একটা ছেলে। তো ওইসব গাইনটা ইনতা বে আলহিন লা ওইসে
هنا مية.
হ্যাঁ ইনতা বে
إيه ما تشوفوني قاعد اشتغل هني في البقالة.
আহা হ্যাঁ আহা
طالعوني قاعد اشتغل هني في البقالة، فيها فلوس وفيها كل شيء.
হ্যাঁ ওই নাখো ওই নাখো।
ها؟ جو
ও আমার দোকান আসলে আমি পার্সোনালি ওরে অনেকটা ই করি, লা লা হাদা মাফি খালি। তো পার্সোনালি আমি ওকে অনেকটা মানে ই করি, মানে ভালো জানি আর কি সব বাচ্চার থেকে, কারণ ও বাচ্চাটা অনেক ভালো।
دام.
ইনতা হ্যালো কোয়াইস ইনতা হ্যাঁ কালাম শুক্রান শুভ না শুভ না কালাম শুক্রান।
كويس. إيه كويس. كلام. شكرا.
হুম বাঙালি মিয়া মিয়া
بقالي مية مية.
দেখছেন। সো ও বলতেছে বাংলাদেশি মানুষ অনেক ভালো। তো ওকে আসলে আপনাদের কেমন লাগে আসলে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে আসলে ওদের ওকে আপনারা কতটুকু পছন্দ করেন। সো আপনারা যদি চান তো ওর ভিডিওগুলা মাঝে মাঝে দিব। তো বাই বাই কালাম, বাই বাই।
أمم. باي.